এসো এসো, এদিকে এসো। কেউ নেই বাথরুমে, কেউ নেই, চলো। আমার বাবু 7 মাস পূর্ণ হয়ে 8 মাসে পড়েছে, হামাগুড়ি দিতে শিখেছে, শুধু ধরতে হবে। এই বাথরুমে যায় না বাবু, চলে এসো। এই দেখো মিম বাবু, এইদিকে এসো, চলে যাচ্ছি আমি, এসো। ছি, ওইদিকে যায় না, চলে এসো, চলে এসো, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো আমি চলে যাচ্ছি, চলো এসো এসো, চলে এসো, চলে এসো, চলে যাচ্ছি। মনা, টুকি টুকি, এই চলে এসো, চলে এসো, চলে এসো। টুকি, কি করছো? চলে এসো, এখানে এসো। এই আমি চলে যাচ্ছি, নিচে যাচ্ছি, এসো। আবার বাথরুমের দিকে যাই, কেউ নেই বাথরুমে, কেউ নেই। চলে এসো, চলে এসো মিম বাবু, চলে এসো, চলো চলো ওইখানে চলো, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, আমরা ওইদিকে যাবো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। টুকি টুকি টুকি, চলে এসো। চলে গেলাম, আমি চলে গেলাম। টুকি টুকি টুকি।